নমস্কার, আজকে চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট হচ্ছে আগামী অষ্টমী পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে খুবই কম। বিশেষ করে উপকূলের জেলাগুলো ছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। সেই সাথে বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে এবং দক্ষিণবঙ্গে আবারও একটি নিম্নচাপ আসছে, তো ওই নিম্নচাপের দরুন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে পুজোর শেষের দিকে। তবে তার আগে গত ভিডিওতে দুজন আমাদের কমেন্ট করেছিলেন, চলুন তাদের নামগুলো দেখে নিই। মুর্শিদাবাদ থেকে সঞ্জয় মণ্ডল লিখেছে নাইস। বাংলাদেশের কক্সবাজার থেকে দেখেছেন মানসী মানোয়ার। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওতে কমেন্ট করার জন্য। তো আজকে হচ্ছে আঠাশে সেপ্টেম্বর রবিবার। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখবেন এবং আপনার কমেন্টে আমরা আগামী ভিডিওতে তুলে ধরব। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার রয়েছে। তবে আগামী সময়ের কিন্তু এই যে বঙ্গোপসাগরে মেঘ দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো এই মেঘ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে প্রবেশ করবে এবং বাংলাদেশের উপকূলে প্রবেশ করবে আগামী কিছু সময়ের মধ্যে। তবে প্রবেশ করার পর কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে শুধুমাত্র উপকূলের জেলাগুলোতে। তবে আগামী অষ্টমী পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুবই কম, তবে বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। তো আজকে দেখা যাচ্ছে দুপুরের পর কিন্তু বৃষ্টিপাত রয়েছে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং ঝাড়গ্রামে। তবে উপর ভাগে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি না বা সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের কলাপাড়া, খুলনা, খেপুপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, শৈলকুপা, লালমোহন, মতিরহাট, মৌলভীবাজার এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাত্র দার্জিলিং, আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতে বিক্ষিপ্তভাবে। তবে ভারী ধরনের দুর্যোগ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলো ছাড়া কিন্তু আজকে আর নেই। তবে আগামীকাল সোমবার যেটা দেখা যাচ্ছে, আগামীকাল সোমবার দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার, তবে কখনো রোদ দেখা যাবে এবং কখনো মেঘ দেখা যাবে, সেই সাথে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তবে বাংলাদেশ কিন্তু পুরো বাংলাদেশ মেঘাচ্ছন্ন থাকছে আগামীকাল সোমবার সকালবেলার দিকে। বৃষ্টিপাতের সম্ভাবনা তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গ কিন্তু জায়গা বিশেষে মেঘলা এবং পরিষ্কারও থাকছে। তবে আগামীকাল দক্ষিণবঙ্গে দুপুরের পরে আবহাওয়ার একটু বদল আসতে চলেছে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এবং গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলোতে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে। তো মঙ্গলবার মঙ্গলবার হচ্ছে দক্ষিণবঙ্গের সকালবেলার দিকে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া আকাশ মেঘলা থাকছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকছে এবং দিনাজপুরের কাছে একটু লক্ষ্য করা যাচ্ছে মেঘ, উত্তরবঙ্গ পরিষ্কার। এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সিংড়া, শিবাজীগঞ্জ, নাগরপুর, পাবনা, রাজশাহীতে একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টির আপডেট গেল। এবার বুধবার দিন যদি লক্ষ্য করা যায় তো বুধবার দিন কিন্তু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ঘূর্ণাবর্ত থেকে আগামী বৃহস্পতিবার একটি গভীর নিম্নচাপে পরিণত হবে এই এই ঘূর্ণাবর্তটি। তো এই ঘূর্ণাবর্তটি বৃহস্পতিবারে নিম্নচাপ পরিণত হওয়ার পরে পরে কিন্তু দক্ষিণবঙ্গে লেগে লাগাতার বৃষ্টিপাত শুরু হবে, যেটা দেখা যাচ্ছে একদম সকালবেলা থেকেই বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা। বৃহস্পতিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে রোদের দেখা পাওয়া যাবে না, যেটা দেখা যাচ্ছে। বৃষ্টিপাত সব থেকে বেশি রয়েছে উপকূলের জেলা, যেমন হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনাতে এবং তাছাড়াও রয়েছে বাঁকুড়া এবং পুরুলিয়াতে বৃষ্টিপাত সব থেকে বেশি লক্ষ্য করা যাবে এই নিম্নচাপের। এবং বাংলাদেশের ক্ষেত্রে ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, সিংড়া সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং আমাদের এক বন্ধু কক্সবাজার থেকে কমেন্ট করেছিলেন যে খুব গরম রয়েছে, তো কক্সবাজার কিন্তু বৃহস্পতিবার বা বুধবার থেকে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে।
এবং।
তবে রবিবার থেকে মোটামুটি আশা করা যাচ্ছে যে আকাশ বা আবহাওয়া একটু পরিবর্তন হতে পারে। তো যাই হোক, পরবর্তী আপডেট তো আমরা পাচ্ছি, তো তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দুর্গাপুজোর দিনগুলোকে আনন্দ সহিত উপভোগ করুন।